সবসময় তুই আমার টাকা দিয়ে দেস, এখন আমার বড় বিপদ, আর এখন তুই না করে দিলি। আরে দোস্ত
এখন আমার তো টাকা নাই, না তো তোমার দিতাম,
বেড়া, তুই সবসময় টাকা দেস, আজকে তোরে কইছি, আজকে তোর টাকা নাই, আজকে মানে আমার বড় বিপদ। তোর থেকে ছোট কামে তোর টাকা পাই, যে সময় বড় বিপদ হয় ওই সময় টাকা পাই না।
পারলে তো আমি টাকা দিতাম,
আজকে সকালে হঠাৎ কি নিয়ে চিল্লে চিল্লি করতে আছে তোরা?
আরে বেটা সবসময় আমার টাকা দেয়, আজকে আমার বড় বিপদ, আজকে সে আমার টাকা দেয় না।
তোর জন্য এত বিপদ, তাহলে ওরা দুইটা হাজার টাকা দাঁত দেয় না, কি হয়েছে?
পারলে তো আমি দিতাম, এখন তো আমার কাছে টাকা নাই।
আরে বেটা এই আমার সবসময় টাকা দাঁত দেয়, আজকে আমার বেশি বড় মানে সমস্যা হচ্ছে, তাই সে আমার টাকা দা দিতে পারে না।
একটা মানুষের কাছে কি সবসময় টাকা থাকে? এমন তো ওরও কোনো বিপদে টাকা শেষ হয়ে গেছে, এলে ওর কাছে টাকা নাই, তুই অন্য কারোর কাছে ম্যানেজ কর। সবসময় কি একজন মানুষের কাছে টাকা থাকে? তুই অন্য কারোর কাছে যাই ম্যানেজ কর।
আরে বেটা ও আমাকে সবসময় টাকা দিতে পারে, আজকে আমার বড় বিপদ ও আমার টাকা দিতে পারে না। এসব বাইরে রাখা দরকার নেই। এই তুই কালকে তুই আমার সাথে কথা বলবি না।
আরে বেটা তুই বাবদ, ও তোর তোর জন্য সবসময় টাকা নিয়ে বয়ে থাকে। এমন আছে তুই তার কাছে দাঁড় চাইলে সে কোনোভাবে টাকা তার তোর ম্যানেজ করে দাঁড় দিত। মনে হচ্ছে আজকে তার বিপদের কারণে ওর কাছে টাকা নাই। এরকম চিন্তা ভাবনা বাদ দে। তোর একটা উদাহরণ দি শুন, তুই কোনো সময় বাসে উঠলে তোর কাছে মানি ব্যাগ নাই বা টাকা শেষ হয়ে গেছে, কেউ তার তোর বা দয়া করে দিয়ে দিল, তার মানে এই না যে তার কাছে মানি ব্যাগ ভর্তি টাকা আছে। তুই কোনো রেস্টুরেন্টে খেতে গেলে সে তোর বিল দিয়ে দিল, তার মানে এটা না যার কাছে মানি ব্যাগ ভর্তি টাকা আছে। মানুষের বিপদ আসতে পারে যেতে পারে, টাকা তেমন কোনো বিষয় না। এমন তার কাছে টাকা নাই তাই দাঁত দিতে পারে নাই, তুই এখন অন্য কারোর কাছে যা, দুই হাজার টাকা এটা বেশি না দিয়ে দিবে। তার মানে এই না যে ও তোকে সবসময় সাহায্য করবে। আশা করি বিষয়টা বুঝতে পারতো। যাই তাহলে ঠিক আছে, তোরা দুটোটা বাইক দে বাইক দে। কিরে দিনকাল কেরম কেরম যাইতেছে? মালিকের কাছে টাকা চাইছিলে কইলে শুক্রবার বাড়তি কাম করুম, তারপরেও বেতন ঠিক মতো দিয়ান, সে কাম করা লাগবে না। আর সামনে ঈদ, কিভাবে করবো? আর তোর দিনকাল কেরম যাইতেছে?
ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ।
কিরে কি খবর?
ভালো, তোদের কি খবর?
ভালো অন বইস না, বস নিচে বস।
নিচে বইতাম। আরে হ্যাঁ বলছি।
বাবা
তোদেরকে যখন কইলাম আমরা ঈদের পরে বান্দরবন যাবো। হ্যাঁ হ্যাঁ ফুয়াদ, তুই কি কস?
হম ঈদের পরে তো বান্ধবান যাবো।
আমার আর সাবির তো টাকা ম্যানেজ হয়ে গেছে, তোদের?
আমার টাকা ম্যানেজ হয় নাকি জানি না, একটা দেখি তোকে জানাবো।
আচ্ছা তোরা যদি তাড়াতাড়ি জানাস তাহলে আমরা ডেট ফিক্স করবো, বুঝছ?
তাহলে
তোরা তোরা যেদিন জানিস আমরা ওইদিনই যাবো। সাবির চল, আর তোরা দোকান টাকা ম্যানেজ করে জানাইস, বুঝছ?
আমি জানাবো তো ওদের। কিরে তুই যেন ওদের বলছিস টাকা ম্যানেজ হয়ে গেছে, তোর কি টাকা ম্যানেজ হয়েছে?
না।
তোর ওদের দিন বলতে চাইবি,
আচ্ছা পরে না করে দেবো।
তাহলে তাদের আশা না দিলেও তো চল আমরা চলে যাই।
কিরে টাকা ম্যানেজ হয়েছে?
না, তাদেরকে মানা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আরো টাকা ম্যানেজ হয় না, আমরা আসলে একসাথে মানা করে দিব।
কিরে তোদের টাকা ম্যাচ হয়েছে?
না ভাই ম্যানেজ হয় না।
আমরা আমাদের ঈদের শপিং না করে বান্দরবান যাওয়ার জন্য টাকা টাকা জমিয়ে রাখছি, আর তোরা?
আর টাকা গেছিস না তো, ওরা যদি যাইবো ওরা এমনি যাইবো। পরে ফেসবুক পোস্ট দিলে কোনো কান্দাকান্দি করিস বুঝছস? ভাই ভাই তো পরে বলবি ভাই ভাই গেছে একটু জানাইলেও না, আমরা তোদেরকে জানাইছি, তোরা নিজেরাই বছর যাবি না।
শুন তাহলে শুন, তোরা পারলে আমরা পারবো না কিনলে। তোরা ঈদের মার্কেট করার জন্য টাকা নিচ্ছিস ফ্যামিলির কাছ থেকে, আমরা সারাজন একসাথে আড্ডা দিয়ে একসাথে চলাফেরা করি, তার মানে এক এই না যে আমাদের সবার ফ্যামিলি এক, কারো ফ্যামিলি বড় কারো ছোট। তোরা ঈদের মার্কেট করার জন্য তোর ফ্যামিলির কাছ থেকে টাকা নিস, আর আমরা আমরা নিজের টাকা দিয়ে উল্টা ফ্যামিলি ঈদের মার্কেট করে দিই। তার তোর ফ্যামিলি আর আমার ফ্যামিলি এক না। তোরা তোর ফ্যামিলি তো এইটার কত টাকা নেস, ঘুরার কত টাকা নেস, আর আমরা তাদের ফ্যামিলি চাইলে তাদেরকেও দিয়ে নিজের চলাফেরার জন্য হিমশিম খেয়ে যাই। তো সবার ফ্যামিলি এক না, এগুলো তোরা ঘুরে শিখতে পার। তাহলে তোরা যা বান্দরবান থেকে ঘুরে আর আন্দরবান থেকে ঘুরে আস, তা আমার দেখার বিষয় না। আল্লাহ যেদিন আমাকে টাকা পয়সা দিব সেদিন আমরা তো গুলো যাবো।
আচ্ছা মামা আমি তো কথা বুঝছি, তুই আমরা পথে যাই।
হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক না, তেমনি সবার পরিস্থিতি এক না। সবাই সবাইকে একই মনে করে, কিন্তু আসলে সবার পরিস্থিতি এক এক না, যা আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন।